আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিকাল হয়ে গেছে, বাড়িতে ভাল লাগে না বইয়া থাকতে, এর লাগে চিন্তা করলাম যে যাই গিয়ে কামরানোর দোকানও। বার্তনে বার হইয়া রওনা দিলে এলাম বাজারের উদ্দেশ্যে। যেহেতু বাজারও যাইলাম তো চিন্তা করলাম যে একটা ভিডিও লইলে আর ব্লগ এটা বানাইলে মনে। আর এটা আমার হইল গিয়া চার নাম্বার ব্লগ। আজকের আকাশটা অনেক সুন্দর, রাস্তা বাই আটলাম আর প্রাকৃতিক সৌন্দর্যের ভিডিও নিলাম কয়েকটা আপনারা দেখাইবার লাগিয়া। ও যে দেখরা একটা স্কুল, এটা হইলে গিয়ে প্রাইমারি স্কুল, তবে এগুলো চালু নাই, এটা আমরা রাস্তার পাশেই। তারপর সিএনজি এটা পাইলাম, সিএনজি পাইয়া তারপরে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। সিএনজিটা যাইব গোয়ালা বাজারের লাগে আমার আধা পথ লামাইয়া দিলাইলো, যেহেতু আমি খালিবাড়ি বাজার যাইতাম, আর খালিবাড়ি বাজার যাইতাম বাদে অটো রিক্সা একটা তুটি গেলাম, অটো রিক্সা উঠে রওনা দিলাম বাজারের উদ্দেশ্যে। অটো রিক্সার লুকিং গ্লাসটা পাক্কা সুন্দর, আর সুন্দর দেখে একটা ভিডিও করিলাম, পরিষ্কার যেহেতু আছে সুন্দর ইয়া ভিডিওটা করা যাইব। বাজারও সম্পূর্ণ ভিডিও নিবার লাগিয়া বন্ধুর দোকানের চাদর মাঝে গেলাম, গিয়া বাদে বাজারে একটা ভিডিও নিলাম সুন্দর কইরা। বাজারও ভিডিও করার সময় দেখলাম যে আকাশটা যে সুন্দর, আর আকাশটা দেখিয়া ইচ্ছা হইল যে ভিডিও করার লাগে, ও বাদে আকাশের একটা ভিডিও নিলাম কি সুন্দর কইরা। তো আপনারা দেখাইলাম আকাশটা আজকের কত সুন্দর, আল্লাহর সৃষ্টিটা আসলেই অনেক সুন্দর। আর আমার ভিডিও যারা বেশি বেশি দেখেন তারা অসংখ্য ধন্যবাদ। আপনারা এলা সাপোর্ট দিলে ইনশাআল্লাহ আরো সুন্দর সুন্দর ভিডিও পাইবা। আপনারা দেখতে পারবা এখন যে আকাশটা কত সুন্দর। আসলে এই আকাশটা দেখে আমার মন ভরে গেছে আজকে। আমার ফেসবুক ফ্রেন্ড যারা যারা আছেন তারা হয়তো বা দেখেন বা দেখছেন আমি পোস্ট করার সময় বেশিরভাগ প্রাকৃতিক জিনিস সৌন্দর্য দেখলেও পোস্ট করি। বাজারও ভিডিও নেওয়ার পরে নিচে নামি গেলাম, নাইমা ইয়া বন্ধুর দোকানও বইলাম আর বন্ধুর লগে একটা ভিডিও করিলাম, যেহেতু বন্ধুর দোকানে বইছি ভিডিওটা করিলে। বাজারের ভিতরে আইলাম, আইয়া গেলাম কি বন্ধু পল্লব সেলুনও, পল্লবর লগে দেখা কইরা গেলাম কি বাজারের ভিতরে। আর বাজারের ভিতরে গিয়া আমার বন্ধুর দোকান আছে কামরানোর। আমি প্রথম প্রথম ভাবতাম যে ব্লগ ভিডিও করা হয়তো বা সহজ, কিন্তু যখন করাত লাগছি দেখা যায় গিয়ে আর অনেক কঠিন। যেহেতু প্রতিদিন ব্লগ ছাড়লাম এর লাগিয়া চিন্তা করলাম যে একদিন মিস দিতাম না, প্রতিদিন যে কোনো একটা জিনিস তুইলা ধরবো আপনার মাঝে। আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবা আপনারা। আজকে যেহেতু লোকাল বাজারও আইছি আর বারা কোনো আনো গেছি না, এর লাগি আর ভিডিও ভালো টিকে করতাম পারছি না। বন্ধু ফার্মেসিতে আইলাম, আইয়া বন্ধু ফার্মেসিতে একটু সময় বইমু, বইয়া তারপরে যাইম কি বাড়িতে আবার। দোকানও একটু সময় বইয়া তারপরে বন্ধুরে কইলাম বাড়ি আইবার লাগে যে একটু ঘুরে ঘুরে আই কোনো দেখিয়া। বন্ধু তো আর ঘুরা নিয়ে যাইতে পারত না, কারণ বন্ধুর দোকান। সামনে যাওয়ার পরে দেখলাম যে প্রাইমারি একটা স্কুল আছে, প্রাইমারি স্কুলের ভিডিও করিলাম। আর এই প্রাইমারি স্কুলে খেয়ে খেয়ে পড়ছেন একটু কমেন্ট করবা। আমি নেক্সট টাইম ভালো একটা জায়গা যাইমু, জায়গাত গিয়া সুন্দর একটা ব্লগ বানাইমু আপনারা উপহার দেওয়া লাগে। আর আমার ভিডিও যদি কোনো ভুল হয় তাইলে কমেন্টও জানাইবা প্লিজ। আর আপনারা আমার লাগি দোয়া করবা যেন আল্লাহ আমার সবসময় ভালো রাখেন। আজকের ভিডিওর মাঝে তেমন বিশেষ কিছু নাই। আর আপনারা সবাই ভালো থাকবা আর দোয়া করবা। আসসালামু আলাইকুম।